শুনছেন গল্প স্বল্প, গল্প স্বল্প হান্ড্রেড পয়েন্ট ওয়ান এফ এম গোল্ডে।
অভীক দত্তের জন্ম দশই অক্টোবর উনিশশো পঁচাশি, মফস্বল শহর অশোকনগরে বেড়ে ওঠা। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেন হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। ছোটবেলা থেকেই পড়ার বইয়ের পাশাপাশি গল্পের বইয়ের নেশা ছিল। লেখার নেশা জাঁকিয়ে বসে কলেজে পড়াকালীন। কলেজে পড়াকালীন আদরের নৌকা লিটল ম্যাগ প্রকাশের মাধ্যমে সাহিত্য জগতে প্রবেশ। প্রথম বই দু হাজার আট সালের বইমেলাতে প্রকাশিত হয় এক কুড়ি গল্প। পরবর্তীকালে অফিস থেকে ফিরে ফেসবুকে লিখতে বসা এবং ধীরে ধীরে জনপ্রিয়তা পাওয়া। লেখকের উল্লেখযোগ্য কিছু বই হল ব্লু ফ্লাওয়ার, উপমন্যু, শুভম, উপন্যাস সমগ্র এক দুই, অপারেশন বালোচ, রাজকন্যার সন্ধানে ইত্যাদি। আজ গল্প স্বল্পে শুনবেন অভীক দত্তের গল্প Kichuta Basontokal Jane। গল্প পাঠে অর্ণব, অপরূপা, সুদীপ্ত, তমজিৎ, অরিজিৎ, রাজীব, জয়শ্রী এবং অর্পণ। শুরু হচ্ছে গল্প Kichuta Basontokal Jane।
বসন্তে একটা অদ্ভুত মন খারাপ করা হাওয়া বইতে শুরু করে। কোথা থেকে যে সে হাওয়া আসে কেউ জানে না, শুধু জানে যখন সে হাওয়া দেয় তখন আর কোনো কিচ্ছু ভালো লাগে না। সেই মন খারাপ করা হাওয়ার মধ্যে যদি আরও খারাপ কোনো খবর আসে তাহলে তো পৃথিবীটাই কেমন যেন নিষ্প্রভ হয়ে যায়। যেমন আমি একটা খবর পেলাম, জানতে পারলাম ওর বয়ফ্রেন্ড আছে। একটা খবরই চারদিক কেমন যেন ওলট পালট করে দিয়ে চলে গেল। দোলের ঠিক আগে এই খবর পেলে কি আর কিচ্ছু করতে ইচ্ছে করে? কি করব কিছুই বুঝতে পারছি না। অথচ সেই কবে থেকে ভেবেছিলাম বলবো। এই একটু আগেই এক বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ওর বয়ফ্রেন্ড আছে। সত্যি বলতে কি, ওর বয়ফ্রেন্ড থাকতে পারে কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি। স্বপ্নে তো খালি ওই আসতো। আমি যেদিন ওর প্রেমে পড়ি সেটাও তো স্বপ্নের মতোই হয়েছিল। আগের বছর, তখন ক্লাস ইলেভেন, ফিজিক্স টিউশনে সেদিন কেউ আসেনি। এদিকে তুমুল বৃষ্টি হচ্ছে। আমি কোনো মতে পৌঁছে দেখি ও এসেছে শুধু।
ও পুরো ভিজে গেছে, আমিও। স্যার একটা গামছা দিলেন, বললেন।
এনে এটা দিয়ে মুছে নে। আজ আর পড়াবো না বুঝলি, কেউই তো আসেনি।
স্যার ভেতরে গেলে চুপচাপ বসেছিলাম দুজনে, কেউ কারোর সাথে কথা বলিনি। একটু বৃষ্টি থামতেই সাইকেল নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। সারা রাত ঘুমোতে পারিনি, শুধু ওকে ভেবে গেছি। স্যার সপ্তাহে একদিন পড়াতেন, অতদিন কে অপেক্ষা করে থাকবে? ও স্কুলের সামনে দিয়ে গেছি বারবার। অজস্র মেয়ের মধ্যে একবার যদি ওকে দেখতে পাওয়া যায়। ফিজিক্স স্যারের ব্যাচে একদিন কথা হলো, কিছুই না, তাও এদিকে তো কথা বলার জন্য আমি ছটফট করছিলাম। মেয়েরা এক জায়গায় বসতো আর ছেলেরা আলাদা। ও একটু আগে আগেই আসতো, সেটা ট্র্যাক করেছিলাম আমি। আমিও আগে আগে পৌঁছে গেলাম। তারপর বললাম, তুই কি তপন স্যারের কাছে ইংরেজি পড়িস? আর তো কোনো কথা ছিল না। আর এই কথাটা বলতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। শুধু মনে হচ্ছিল এটা শুনলে হয়তো ভীষণ রেগে যাবে, হয়তো বলে বসবে।
এত সাহস কি করে হয় তোর আমার সাথে কথা বলার?
কিন্তু দেখা গেল কিছুই হলো না। ও বেশ স্মার্টলি জবাব দিয়েছিল।
না, সুভাষ স্যারের কাছে।
আমি ও বলে চুপ করে গিয়েছিলাম, কারণ এর পরে কি বলতে হবে সেটা ভাবিনি আগে। এইভাবেই নানা ছুতোই কথা বলে গেছি। ওর মোবাইলে দু চারবার ফোনও করেছি, কিন্তু ধরার সাথে সাথে ফোন কেটে দিয়েছি। সাহস হয়নি ওর বেশি এগোতে। ও হয়তো নাম্বার ভেরিফাই করে বুঝেছিল কে ফোন করেছে। একদিন বেশ খানিকক্ষণ আমাকে দেখছিল আর চোখে, আমার পরিষ্কার মনে আছে। রিমলেস চশমা পরেও, আর ওর আর চোখে তাকানোটাও আমাকে আরো বেশি করে ওর প্রেমে ফেলে দিয়েছিল। ওর চুলের ক্লিপ, ওর সাইকেল চালানোর স্টাইল, সব সব আমার মাথার হার্ড ডিস্কে ছাপা হতে শুরু করেছে ততদিনে। ওর ফেসবুক প্রোফাইলটাই আমার ওয়ালপেপারের মতো হয়ে গেছে। সারাক্ষণ ধরে দেখে যাচ্ছি। যে ছেলেটা কমেন্ট করছে ওর শেয়ার করা কোনো কিছুতে বা কোনো ডিপিতে, সাথে সাথে সেই ছেলেটার প্রোফাইল দেখে আসছি। কি করে কি পড়ে সব তদন্ত করে ফেলেছি। মনে হয় মনে হয় আগুন জ্বালিয়ে দিয়ে আসি ছেলেগুলোর গায়ে। এত কি ভাই, একটা মেয়ে কিছু লিখলেই এত ঝাঁপিয়ে পড়ার কি আছে? মনে আছে যেদিন ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো ভেবেছিলাম সেদিনের কথা।
সারা রাত ঘুমোতে পারিনি। তিনবার পাঠিয়ে সাথে সাথে ক্যান্সেল করে দিয়েছিলাম। শেষমেশ পাঠাতে পেরেছিলাম। তারপর সারা দিন ঘেমেছি খালি, আর বারবার ফেসবুক চেক করে গেছি। বিকেল নাগাদ দেখি রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড। কি যে করব বুঝে উঠতে পারছিলাম না। ওই মেসেজ করেছিল,
তুই ফিজিক্স ব্যাচের সাগ্নিক না?
আমি হ্যাঁ লিখেছিলাম। তারপরে আর কথা খুঁজে পাইনি। তারপর থেকে নিজের ফেসবুক ওয়াল নিয়ে ভীষণ সতর্ক হয়ে পড়লাম। একটাও ভুলভাল কিছু পোস্ট করতাম না। বন্ধুরা কোনো পোস্টে একটা কিছু উল্টোপাল্টা কমেন্ট করলেই কমেন্টটা ডিলিট করে দিতাম। একবার একটা টম অ্যান্ড জেরির পোস্ট শেয়ার করেছিলাম, দেখলাম ও লাইক করেছে। তারপরে শুধুই টম অ্যান্ড জেরির পোস্ট শেয়ার করে গেছি। দুঃখের বিষয় হলো পরের পোস্টগুলো একটাও লাইক করেনি ও। মনকে এই ভেবে বুঝিয়েছিলাম যে ও হয়তো অফলাইন হয়ে গিয়েছিল, দেখতেই পাইনি। আর এমনিতেও ও খুব অনলাইন কমই হতো। সিরিয়াস মেয়ে, পড়াশোনাতেও খুব সিরিয়াস, সেটাই ভেবেছিলাম। ওর যে বয়ফ্রেন্ড থাকতে পারে সেটা ভাবিনি। টুয়েলভে ওঠার পর থেকেই আমার মাঝে মাঝেই মনে হচ্ছিল ওকে বলে দিলে কেমন হয়, তারপর যা হয় হবে। অনেক কিছু করেও বুঝে উঠতে পারছিলাম না যে কি করে বলবো। তপব্রত বলে একটি ছেলে ওদের বাড়ির ওদিক থেকেই আসে। কয়েকদিন ধরে ওর সাথে খুব বন্ধুত্ব করলাম। ছেলেটা ভালো, ভালোই জমে গেল আমাদের। তারপর একদিন কথাটা পারলাম, ওকে বলতে বললাম আমার হয়ে। তপব্রত প্রথমে খুব গাঁইগুঁই করছিল, শেষে রীতিমতো হাতে পায়ে ধরা শুরু করলাম। নিরুপায় হয়ে রাজি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ আগেই আজকে আমাকে ফোন করেছিল। কথা হলো এরকম,
ভাই।
বল, বললি?
হ্যাঁ রে, তোর কোনো আশা নেই।
মানে?
মানে ওর বয়ফ্রেন্ড আছে।
সিরিয়াসলি?
আরে হ্যাঁ রে ভাই, আমি কি দিয়ে কথা শুরু করব বুঝতে না পেরে বলেছিলাম তোর বয়ফ্রেন্ড আছে, ডিরেক্ট হ্যাঁ বলে দিল।
আমার মনে হচ্ছিল পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। কোনো মতে বললাম, তারপরে?
তারপর আমি আর বেশি কিছুই বললাম না, চুপচাপ কেটে পড়লাম।
আচ্ছা ঠিক আছে, রাখছি এখন, বুঝলি?
শোন না, মন খারাপ করিস না, বয়ফ্রেন্ড থাকলে কিছু হয় না। আরে গোলকিপার আছে তো কি হয়েছে?
আমি আর কিছু বললাম না, ফোনটা কেটে দিলাম। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আগেকার দিনে শুনেছিলাম কানে বিষ ঢেলে কাউকে মেরে ফেলা হতো। ওর বয়ফ্রেন্ড আছে কথাটা আমার কানে সেরকমই বিষ ঢেলে দিচ্ছিল। ফোনটা দূরে সরিয়ে রাখলাম। খাটের ওপর চুপচাপ খানিকক্ষণ বসে রইলাম। প্রথম প্রথম ভীষণ কান্না পাচ্ছিল। বয়ফ্রেন্ড থাকাটা অনেক, আর কিছু ভাববো না, বলা ভালো ভাবতে পারবো না। দুপুর পেরিয়ে বিকেল হলো, বিকেল পেরিয়ে রাত হলো। মা বলল,
কিরে, পড়াটরা নেই? ঘর অন্ধকার করে শুয়ে আছিস যে?
মিথ্যে করে বললাম, মাথাটা ধরেছে মা। মা গজগজ করতে করতে চলে গেল।
সারাক্ষণ শুধু মোবাইল মোবাইল করে যাচ্ছিস, মাথার আর দোষ কি? আজ আসুক তোর বাবা, ফোনটা ব্যাংকের লকারে রেখে দিয়ে আসছি।
মনে মনে বললাম, কি লাভ আর ফোন রেখে, কি হবে, তাই করো না হয়। বেশ খানিকক্ষণ শুয়ে থাকার পর ফেসবুক খুললাম। সবার আগে ওকে ব্লক করলাম। কি হবে শুধু শুধু মায়া বাড়িয়ে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, ফুলে ফুলে ছয় লাভ হয়ে গেছে এলাকা। শীত ছেড়ে গেলেও কোনো কোনো দিন হঠাৎ করে একটা হাওয়া এসে মনটা কেমন যেন করে দিয়ে যায়। গোলপাড়ের মাঠের পাশে ওদের বাড়ি। আগের সপ্তাহে কল্লোলরা যখন বলল দোলের দিন ওদের পাড়ায় ম্যাচ আছে, তখন উৎসাহ নিয়েই হ্যাঁ বলে দিয়েছিলাম। তারপর আর কিছু মনেই ছিল না। দোলের দিন সকালে বাড়ির সামনে সাইকেলের বেল বাজানো শুরু করলো কল্লোলরা। মনমরা হয়ে বসেছিলাম। বেরোতেই কল্লোল বলল,
কিরে ভাই, আরে ভুলে গেছিস নাকি? তাড়াতাড়ি চল।
স্পষ্ট বুঝতে পারলাম একটা বিচ্ছিরি বিরাগ কাজ করছে আমার মধ্যে। বললাম, একটু পড়া আছে রে, আমি মনে হয় যাব না। বাবা সামনের বারান্দায় দাড়ি কাটছিল। আমার কথা শুনে মুখ ভর্তি ক্রিম মাখানো মুখে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল,
বলছি, আজ সূর্যটা কোন দিকে উঠেছে রে? দোলের দিন তুই পড়বি? হ্যাঁ,
কল্লোল বলল,
দেখুন কাকু, আগে বললে ওর জায়গায় অন্য কাউকে নিয়ে নিতাম, এখন না খেললে আসলে ক্যাম্বিস বল বাজি আছে, হেরে যাব। দোলের দিনের এই ম্যাচটা আমরা হেরে গেলে খুব বাজে ব্যাপার হবে, খুব প্রেস্টিজিয়াস ম্যাচ এটা।
বাবা বলল,
আমি বাড়ি আছি বলে তুই ভয় পাচ্ছিস নাকি?
যা খেল, পড়ার সাথে খেলাটাও দরকার, এটা ভুলে গেলে হবে? ঘরের মধ্যে ঢুকে বসে না থেকে খেল, যা খেলগে যা। বুড়ো হলে আর কিচ্ছু হবে না। আরে এই তো বয়স, যা যা যা।
আমি বুঝলাম কেস খেয়ে গেছি। চেঞ্জ করে সাইকেলটা বের করলাম। বাবা বলল,
শোন, জিতে ফিরিস।
ক্যাবলা একটা হাসি দিলাম। পাড়ায় পাড়ায় রং খেলা শুরু হয়েছে, আর এ পাড়াতেই আজ ক্রিকেট ম্যাচ। খেলতে খেলতেই পথ চলতে কেউ রং দিয়ে চলে যাচ্ছে, কেউ বা পিচকিরি দিয়ে জল ছুঁড়ে মারছে। এর মধ্যেই খেলা হবে। এদের পাড়ার ছেলেগুলোর সাথে এর আগে ম্যাচ হয়নি সেভাবে, এবারই প্রথম। টসে জিতে ফিল্ডিং নিলাম আমরা। মাঠটা ভালোই বড়, পাটকাঠিতে পতাকা চিপকে বাউন্ডারি বানানো। বোঝা গেল প্রায় ম্যাচ হয় এই মাঠে। কিছু ছেলেপিলে রং মেখে মাঠের পাশে খেলা দেখতেও এসেছে। পাড়ারই ছেলে বোধহয়, এরা চান্স পায়নি দলে, খালি আওয়াজ দেওয়ার জন্য আছে। আমাদের কাছে বল আসলেই এমন আওয়াজ দেওয়া শুরু করছে যাতে ঘাবড়ে গিয়ে বল মিস করি। আমি একবার ওদের বাড়ির দিকে তাকালাম, কেউ নেই বাড়ির সামনে। একটা দীর্ঘশ্বাস ফেললাম, তারপরেই মন শক্ত করলাম। কি হবে মায়া বাড়িয়ে? আমি বল করি লেফট আর্ম ফার্স্ট মিডিয়াম, সাধারণত মিডল ওভারগুলোতে বল করি। আজ প্রথম তিন ওভারেই ওরা মেরে তিরিশ তুলে নিল। কল্লোল আমাকে ডেকে বলল,
কিছু করে ট্র্যাপে ফেলে আউট কর ভাই, এই লম্বুটাকে আউট কর। আগের দিন পাঠক পাড়ার এগেনস্টেও ছেলেটা সেঞ্চুরি মেরেছে।
আমি এই লম্বা প্লেয়ারটার নাম আগে শুনেছি, গায়ে যেমন জোর, ফুটওয়ার্কও দুর্দান্ত। ফার্স্ট বলটা বেশি জোরে করতে গিয়ে কেস খেয়ে গেলাম, ওয়াইড বাই চার, লেগ স্ট্যাম্পে পড়ে গিয়েছিল। কিপার পিকলু ঝাঁপ দিয়েও ধরতে পারল না, বল বাউন্ডারি লাইনের বাইরে চলে গেল। ওদিকে বল আনতে গিয়ে পিকলুকে পাড়ার লোক রং মাখিয়ে ভূত করে দিল। হাসলে পিকলুর সাদা দাঁত দেখা যাচ্ছে শুধু। কল্লোল আমার দিকে এসে বলল,
কিরে সাগ্নিক, মারবি নাকি? তিন ওভারে পঁয়ত্রিশ হয়ে গেল। দেখ এবার ঠিক করে কর।
সেকেন্ড বলটা ঠিকঠাকই পড়ল, কিন্তু হাফ ভলি হয়ে গেল। লম্বা ছেলেটা শুধু আলতো করে তুলে দিল, লং অফের ওপর থেকে জাস্ট উড়ে চলে গেল বলটা। বিশ্ব লাফিয়েও কিছু করতে পারল না। পিকলু উইকেটের পেছন থেকে চেঁচালো।
এ ভাই, তুই ওই হোয়াইট বাই দিয়ে যা, আরেকবার না হয় আমি রং মেখে আসি।
সবাই হাসতে লাগলো, ওদের লম্বা ব্যাটসম্যানটাও। আমার খুব রাগ হলো। পরের বলটা আরো জোরে করতে গেলাম, হয়ে গেল শর্ট। লম্বু ছেলেটা আদর করে হুক করে দিল, আবার ছয়।
কল্লোলের দিকে তাকানো যাচ্ছিল না, মনে হচ্ছিল যে কোনো সময় কেঁদে দেবে। আমি বুঝতে পারছিলাম এ ছেলেকে আউট করা আমার কম্ম নয়। পিকলু চেঁচিয়ে বলল,
স্টুয়ার্ট ব্রড হয়ে গেলি নাকি ভাই? দেখে ছ বলে ছটা ছয় খাস না।
মাঠের পাশে দেখি তপব্রত একটা বারমুডা পরে দাঁড়িয়ে, গালে সামান্য আবির। আমাকে দেখে চেঁচিয়ে বলল,
কিরে, পাড়ায় এসেছিস বলবি তো আগে।
আমি বললাম, আরে ভুলে গেছিলাম রে। তপব্রত বলল,
যাওয়ার সময় আমাদের বাড়ি ঘুরে যাস, ওই যে আমাদের বাড়ি।
তপব্রত দেখালো ওদের বাড়ি। আমি বুঝলাম ক্রিকেটে ওর বিশেষ উৎসাহ নেই। মাথা নেড়ে হ্যাঁ বললাম। ও হেলতে তুলতে চলে গেল। পরের বলটা ছয় খেলাম না অল্পের জন্য, চার খেলাম। তুলে খেলেছিল, কিন্তু বাউন্ডারির একটু আগে পড়ল বলটা। আমার আর কিছু ভালো লাগছিল না। বুঝতেই পারছিলাম যে বলটা করতেও তেমন ইচ্ছে করছে না। কল্লোলও আর আসছিল না। বুঝতে পারছিল আজ আমাদের সবার কপালে অঢেল মার বাকি আছে। বোলিং রান আপে ফিরে গেলাম। বলটা নিয়ে এগোতে যাব, ঠিক এই সময় দেখলাম ও ছাদে এসে দাঁড়িয়েছে। সাদা সালোয়ার পরে আছে, একটুও রং মাখেনি। মাঠের মধ্যে আমাকে দেখে আমার দিকেই তাকিয়ে আছে। ব্যাপারটা পুরো অ্যাক্সিডেন্টালি হলো, আমি দেখতে পাইনি ওকে আগে। চোখ চলে যেতে ওর দিকেই পড়ল। পরক্ষণেই চোখ সরিয়ে নিলাম। মন তো আগেই শক্ত করে নিয়েছিলাম। আসল ব্যাপারটা অবশ্য সেটা না। আসল ব্যাপারটা হলো পরের বলটা একটা ড্রিম ডেলিভারি হলো। বলটা করতে গেছিলাম গুডলেন স্পটে, বলটা পড়ল হাফ ভলি হয়ে। আবার লজেন্স পেয়ে লম্বু পা বাড়িয়ে তুলতে গেছিল ছয় মারার জন্য, কিন্তু কোনো এক জাদুমন্ত্রের জোরে বলটা ব্যাট আর পায়ের ওই সামান্য শূন্যস্থানটার মধ্যে দিয়ে গলে গিয়ে মিডল স্টাম্পটা স্রেফ উড়িয়ে দিল। একটা মিষ্টি শব্দ হলো স্ট্যাম্পটা থেকে উইকেট ছিটকে যাওয়ার। লম্বু অবিশ্বাসীর চোখে প্রথমে নিজের পায়ের দিকে তাকালো, তারপরই একটা বিচ্ছিরি রকমের লাফ দিল। আমার চোখটা আপনা আপনি ওদের ছাদের দিকে চলে গেল। দেখলাম তখনও দাঁড়িয়ে আছে। এরপরে নামলো ওদের আরেক সেরা ব্যাটসম্যান। আমি কোনো কিছু না ভেবেই বলটা করলাম, কিন্তু বলটা যেন কোত্থেকে মারাত্মক জোর টোর পেয়ে তীব্র গতিতে ইয়র্কার হয়ে মিডল স্টাম্পটা আবার উড়িয়ে দিল। সেট হওয়ার আগে ফুটওয়ার্ক ঠিকঠাক হয় না বলে অনেকেই ইয়র্কারে ছড়িয়ে ফেলে, এবারও সেটাই হলো। পিকলু বলল,
আরে ভাই তোর হলোটা কি? জাদু এসেছে নাকি রে?
আমার হাসি পেয়ে গেল। একেই বোধহয় বলে ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। কিন্তু একবার হতে পারে, দুবার হতে পারে, তা বলে হ্যাট্রিক। বলটা অফ স্ট্যাম্প বরাবর করেছিলাম, ছেলেটা ব্যাট চালাতে গিয়ে কানায় লাগিয়ে ফেলল।
পরম অবহেলায় বলটা পিকলুর হাতে গিয়ে নিশ্চিন্ত আশ্রয় নিল। কল্লোল লাফাতে লাফাতে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি ওদের ছাদের দিকে তাকালাম, নেই। মেঘগুলো আবার এসে আমাকে ঘিরে ধরল। একটুও খুশি হতে পারলাম না। ম্যাচটা আমরা খুব সহজেই জিতে গেলাম। আমার হ্যাট্রিকের জন্যই ওরা নব্বইয়ের বেশি করতে পারল না। আমাদের ওপেনাররাই সব রান তুলে দিল। পাড়ায় দোলের প্রকোপও কমেছে, বেশিরভাগই সব স্নান করতে গেছে, কতক্ষণই বা আর খেলবে। তপব্রত বাড়ির সামনে ঘুরঘুর করছিল। আমি সাইকেল নিয়ে যেতেই ডাক দিল।
আরে ভাই, একটু বসে যা।
তপব্রত স্কুলের বন্ধু, না করা যায় না। কল্লোলদের চলে যেতে বললাম। তপব্রত একটা চেয়ার বের করে দিল, বলল।
কিরে, এখনো মন খারাপ করে আছিস?
আমি মাথা নাড়লাম, না রে, এ তো হতেই পারে তাই না? আর আমি যাই রে বুঝলি, স্নান করে ফেলবো, রং মেখে বসে থাকতে ইচ্ছে করছে না। তপ হাসল।
আরে বস না, বাড়ি গিয়ে স্নান করে নিবি তো। আর শোন, তোর মুখ দেখে কিন্তু সেটা মনে হচ্ছে না সাগ্নিক, মনে হচ্ছে তুই বেশ ভালো মতো ফেঁসে গেছিস। শোন, এসব মেয়েদের স্বভাব চরিত্র ভালো না, এদের জন্য নিজের মনটা খারাপ করিস কেন বলতো?
না রে, আমি যাই, ঠান্ডা গরম লেগে যাবে এরপর। তপব্রত এর উত্তরে কিছু একটা বলতে যাচ্ছিল, হঠাৎ দেখি কিছু একটা দেখে ওর মুখ হাঁ হয়ে গেছে। আমাকে বলল,
ওই দেখ,
আমি মাথা ঘুরিয়ে দেখি ও আসছে, ওর বার্ড লেডি সাইকেলে করে, সাদা সালোয়ার পরেই আছে। পাড়ার যারা এখনো রং খেলছিল তাদের মধ্যে কেউ ওকে রঙও দিল না। সবাই অবাক হয়ে গেছে বোধহয়। এরকম একটা দিনে কেউ এত ধবধবে সালোয়ার কামিজ পরে বেরোয় নাকি? আমি মাথা নিচু করে বসলাম। তপব্রত বলল,
আমার মনে হচ্ছে ও এদিকেই আসছে।
এদিকে কেন আসতে যাবে? দেখ কোথাও অ্যাপও আছে নিশ্চয়ই। তপব্রত ঠোঁট উল্টে বলল,
তাও হতে পারে।
এই আমি যাই রে, বাবা আছে বাড়িতে, দেরি করে গেলে বকা খাবো আজকে। তপব্রত বুঝল আমার মুড ঠিক নেই, কাঁধ ঝাঁকিয়ে বলল।
আচ্ছা যা।
আমি উঠলাম, সাইকেলে উঠতে যাচ্ছি, এমন সময় ও সাইকেল নিয়ে আমার কাছে এসে ডাকল।
শোন,
আমি অবাক হলাম। তপৌ। বললাম, হ্যাঁ বল।
তুই কি ফেসবুক ডিঅ্যাক্টিভেট করেছিস?
না তো। ও অবাক হলো।
তাহলে তোকে দেখতে পাই না কেন? আমায় ব্লক করেছিস
তপ দেখলাম ঘরে ঢুকে গেল। আমি ওর দিকে খানিকক্ষণ তাকিয়ে বললাম, হ্যাঁ।
কেন?
আমি এর উত্তরে কি বলবো বুঝতে পারছিলাম না। তারপর ঠিক করলাম সত্যি কথাটাই বলে দিই। বললাম, তোর বয়ফ্রেন্ড আছে তাই।
ও খানিকক্ষণ আমার দিকে হাঁ করে তাকিয়ে বলল,
এটা কোনো কারণ হলো? কে বলেছে এটা?
তপ। আমরা তপর বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। ও কিছুক্ষণ তপদের বাড়ির দিকে তাকিয়ে বলল,
কয়েকদিন আগে তপু আমায় প্রপোজ করেছিল। আমি ওকে পরিষ্কার বলে দিয়েছিলাম আমার বয়ফ্রেন্ড আছে। ব্যাপারটা এই না যে আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু ওকে না বলতে আর উপায় খুঁজে পাইনি। খুব ফোন করে জ্বালাচ্ছিল।
আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। তপ ওকে প্রপোজ করেছিল, আর আমি এত বিশ্বাস করে ওকে সব বলেছিলাম। ভীষণ রাগ হলো। তপ সামনে থাকলে হয়তো মেরেই দিতাম। আমি কি বলবো বুঝতে না পেরে বললাম, আচ্ছা আমি যাই। ও বলল,
কিন্তু আমার বয়ফ্রেন্ড থাকলে তুই আমায় ব্লক করলি কেন?
আমি সাইকেলে উঠে চালানো শুরু করে বললাম, জানি না। ও ওর সাইকেলে উঠে প্যাডেলে জোর দিল, বলল,
মাঝে মাঝে জানিস একটা আননোন নাম্বার থেকে আমায় মিসড কল মেরেই ফোনটা কেটে দেয়। কার হতে পারে বলতো?
বসন্তের মধ্যে একটা অদ্ভুত মায়াবী ব্যাপার আছে। সবুজ মাঠ, মফস্বল, এই দোলের দিনের মাঝে কোকিলের ডাক, মাঠের মধ্যে খেলা শেষ হওয়ার পরেও পড়ে থাকা উইকেট, সব মিলিয়ে একটা ম্যাজিক তৈরি হয়ে গেল। ওর এই প্রশ্নটা শুনে আমি হাল ছেড়ে দিলাম। উত্তর না দিয়ে রাস্তা ছেড়ে সাইকেলটা নিয়ে মাঠের মধ্যে ঢুকে সাইকেলটা দাঁড় করালাম। আমার পাশে ওর সাইকেল দাঁড় করানো পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর ওর চোখে চোখ রেখে বললাম, আমি আমি করতাম। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা তোকে ফেসবুকে স্টকিংও করতাম। কি শাস্তি দিবি দে, দে না, অপেক্ষা করছি। ও হেসে ফেলল, বলল,
জানিস, আমাদের বাড়ির বারান্দাটা না খুব লাকি। আমার বাবা তিন বছর আগে চলে গেলেন। আমার বাবার জন্য যতবার মন খারাপ হয় ততবার আমি বারান্দায় গিয়ে দাঁড়াতাম। আর আর অদ্ভুত ব্যাপার কি জানিস, তুই ঠিক সেই সময়টা মিসড কল মারতি। প্রথম দিনই তোর নাম্বারটা কলার আইডি অ্যাপে দেখে আমি বুঝেছিলাম তুই, কিন্তু কিছু করিনি। প্রথমে ভাবতাম তোকে কল ব্যাক করব, কিন্তু করিনি। কিছুদিন আগে তপু আমাকে তোর নামে খুব বাজে বাজে কথা বলল। তুই নাকি রাত জেগে খারাপ সিনেমা দেখিস, আরো কত কিছু। চুপচাপ শুনে গেছি, কিচ্ছু বিশ্বাস হয়নি। তারপরেই ও প্রপোজ করেছিল। আমি ওকে সরাসরি না করে দিয়েছিলাম।
সেদিন বিকেল থেকে তোকে আর ফেসবুকে পেলাম না। আমার ভীষণ মন খারাপ হলো। সকালে যখন বাবার জন্য মন খারাপ হচ্ছিল খুব, বারান্দায় এসে দাঁড়ালাম, দেখলাম তুই আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলি। পর পর উইকেট পেলি, কিন্তু তারপরেই তোর ওপর কেন জানি না কি কারণে খুব অভিমান হলো, ঘরে চলে এলাম। গোটা খেলাটা জানালা দিয়ে দেখেছি। তারপর তুই যখন তপদের বাড়ির সামনে গেলি, কি যে হলো আমার, মনে হলো তোর সাথে দেখা করতেই হবে আজকে, যে করেই হোক। সাইকেল নিয়ে পাগলের মতো চলে এলাম। বাবা এক দোলের দিনই আমাদের ছেড়ে চলে গেছিল। তারপরেও বাড়িতে না থেকে ছুটে ছুটে কেন এলাম বলতে পারবি?
ওর মুখে অদ্ভুত একটা হাসি ফুটে উঠল। আমি কিছু বললাম না। কি আর উত্তর দেব ওকে? সবটাই বোধহয় এই বসন্তকালই জানে। বাড়ি থেকে বেরোনোর সময় বাবার কথাটা মনে পড়ে গেল।
শোন, জিতে ফিরিস।
আজ গল্প স্বল্পে শুনলেন Kichuta Basontokal Jane, রচনা অভীক দত্ত। বিভিন্ন চরিত্রে গল্পের কথক সাগ্নিক অর্ণব, ওর ভূমিকায় অপরূপা, কল্লোলের চরিত্রে তমজিৎ, পিকলু অরিজিৎ, তপব্রত রাজীব, সাগ্নিকের বাবা সুদীপ্ত, সাগ্নিকের মা জয়শ্রী এবং স্যার এর চরিত্রে অর্পণ। গল্পের সূত্রধর সৌমি, এডিটিং এবং সাউন্ড এফেক্টস অর্ণব, সমগ্র পরিকল্পনা ও পরিচালনা শুভদা। শুনলেন গল্প Kichuta Basontokal Jane.